আর কি বলবো, অনেকটাই অনেকটাই ইমোশনাল হয়ে যায় এইসব দেখলেই। মানে আমরাও করতে পারি, আমরাও করতে পারবো, আমাদের নিজেদের একটা ইনকাম, এগুলো ভাবলে সত্যি মানে বাইরে গিয়ে জানি এরকম বাচ্চা রেখে বাইরে গিয়ে অসম্ভব করা, আমাদের কাজকর্ম যা করবো ঘরে বসেই আমাদের করতে হবে।
তো দেখো আমার ফাইনালি একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। প্রথমে তো মনিটাইজেশন হয়ে গেছিলো, তারপর আমি অ্যাপ্লাই করেছিলাম এটার জন্য। তো ইউটিউব থেকে আরেকটা আমি সাকসেস পেয়ে গেলাম, সেটা তো তোমরা বুঝতেই পারছো কি আসছে, এখনও বুঝতে পারোনি সবাই। তো যাই হোক, তোমাদের তো এটা শেয়ার করব, তোমরা বুঝতে পারবে সেটা কি আসলো। সত্যি কথা মানে এটা আমার আরেকটা স্বপ্ন পূরণ হলো, আর সবটাই তোমাদের জন্য। তো যাই হোক, এই দেখো তোমাদের দেখাচ্ছি যে আসলো। তো সই করে নিলাম, বোনটা ছিল বলে ভিডিওটা করে দিল একটু। তো দেখো আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে ফাইনালি। তো তোমাদের সাথে সব কিছুই দুঃখগুলো যখন শেয়ার করতে পারি, তো চেষ্টা করলাম খুশিটাও শেয়ার করার। তো আমি বলছিলাম, কাকুটা বলছিল যে কারণ এটা তো আমার ঘোষ টাইটেল দিয়ে, সেই কারণে বললাম যে এটা যখনই কিছু ঘোষের আসবে তো সেটা আমাদের বাড়িতেই দেবে, কারণ এখানে তো ঘোষ টাইটেলের কেউ নেই, সেই কারণে। তো যাই হোক, চলো চলে এসেছে আমার ফাইনালি। তো সত্যি
তো তোমাদের সামনে চলে আসলাম। তোমরা তো এতক্ষণ ভিডিওটা দেখে অনেকেই বুঝে গেছো, অনেকেই অনুমান করে নিয়েছো ওটা কি এসেছে। তো হ্যাঁ, ওটা তোমাদের ভালোবাসার জন্যই এসছে। তো সত্যি কথা আমি এখনও ভাবতে পারছি না যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। দেখো ও বুঝতে পারছে মনে হয়, ওর জন্য হেসেই চলেছে। তো হ্যাঁ, আমাদের ভালোবাসার জন্য, মানে তোমরা যে আমাদের এত ভালোবাসা দিয়েছো সেটার জন্য, তো সেটা আমি পেয়ে গেছি আমার প্রাপ্যটা। তো আমার গুগল অ্যাডসেন্স এসে গেছে। তো তোমরা দেখেছো দুপুরবেলা পিয়ন এসে দিয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা করে রেখেছিল বোনটা, বললাম যে এসছে, আমি দূর থেকে দেখছি এক পিয়ন আসছে, তো আমি ভাবলাম নিশ্চয়ই আমারই ওই জিনিসটা আসছে, কারণ ওটা অ্যাপ্লাই করেছিলাম। তো অনেক দিনই হয়ে গেছিলো, আসছিল না, তো খুব টেনশনের মধ্যেও ছিলাম। আজ 11 দিন হয়ে গেল আসছিল না, তো খুব টেনশনের মধ্যে ছিলাম। তো ওটা ফাইনালি হাতে পেয়েছি, আর হাতে পেয়ে এতটাই ইমোশনাল হয়ে গেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ তোমরা সবাই জানো ওটা একটা স্বপ্ন, আমাদের এক ইউটিউবারদের, ক্রিয়েটারদের একটা স্বপ্ন, আর সেই স্বপ্নটা একমাত্র তোমরাই পূরণ করতে পারো। সত্যি কথা, মানে একটা জায়গায় আমার আর্ন করার জন্য আবার একটা আমার চিঠি পাঠিয়ে দিল ইউটিউব থেকে। তো সত্যি কথা আমি ভাবতে পারছি না। দেখো তোমাদের অর্ক হেসেই চলেছে।
আর তোমরা জানো এরপর থেকে ভিডিও দিলে যদি ভিউজ না হয় তো ওটার কোনো মূল্য নেই আমার কাছে মনে হচ্ছে। কারণ কি, ভিউজ যখন আমি হবে ভিউজ তখনই আমি কিছু আর্ন করতে পারবো। আর ভিউজ এতটাই দরকার আর্ন করার, যেটাতে আমি ভাইরাল হয়েছিলাম। তো জানি না ওরকম দিন আসবে কি না, কিন্তু এইটা পেয়ে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এইটা পেয়ে উল্টো দেখাচ্ছে অবশ্য। না পাপা, তুমি ধরবে একটু? না ধরো, আচ্ছা ধরো, দাঁড়াও দাঁড়াও একটু। দেখো ও তো ধরতে পারে না, তা ওকে ধরালাম, ও নিজে নিজে ধরতে পারে না। তো এই যে ধরে রয়েছে দেখো তোমাদের অ্যাডসেন্স। আরে বাবা যা ফেলে দিল, এরকম ফেলে না মামা। এই যে দেখো মুখটা ঢেকে বসে রয়েছে, এই দেখো গুগল অ্যাডসেন্স চলে এসছে ফাইনালি আমার। তো সত্যি পুরোটাই তোমাদের ভালোবাসার জন্য, রেখে দাও মামা। তো পুরোটাই তোমাদের ভালোবাসার জন্য, শুয়ে থাক। তো জানি না আর কতদূর কী করতে পারবো, যাই করি পুরোটাই আমার ছেলের জন্য করি। তোমরা বুঝতেই পারছো প্রচুরই খরচা ছেলের পিছনে, আর যত বড় হবে খরচা তত বাড়বে। ঠিক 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 দিচ্ছে। যাই হোক, এটাই বলার ছিল। আর তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর সত্যি কথা খরচাটা কীরকম বলো, এক তো থেরাপি, তারপরে এক গাড়ি নিয়ে যাওয়া আসা, তারপরে ওষুধের যা দাম, যাদের এরকম বাচ্চা আছে যাদের ঘরে, তারা সবটাই জানতে পারবে। অনেকে ওষুধ খাওয়ায়, অনেকে ওষুধ খাওয়ায় না, অনেকে ট্রিটমেন্ট করায়, অনেকে ট্রিটমেন্ট করায় না, মানে ধৈর্য হারিয়ে ফেলে আর কিছু না। কিন্তু আমাদের তো ধৈর্য ধরে রাখতে হবে, সবথেকে বড় শক্তি হলো আমাদের ধৈর্য ধরে রাখতে হবে ছেলের জন্য। আর এখন প্যাম্পাস, ছেলে তো হিসুটাও হিস হিস করলেও হিসু করে না যে না বারবার করাবো, ও তো 2 মিনিট 3 মিনিট পর পরই হিসু করে। শীতকালটা তো পুরো প্যাম্পাস দিয়েই চালালাম, গরমকালে অলকলাতে পেতে রাখি। আর মানে অনেক প্রচুর জমে, প্রচুর জমে, বলার না। তো যাই হোক, এইভাবেই এগোতে হবে আমাদের। এই দেখো শুয়ে শুয়ে কি করছে কোলে, দেখছো? কি বল, বলবি কিছু? কিছু বলবি? হ্যাঁ কিছু বলবি তুই? এ বাবা রে বাবা, বাবা রে বাবা। তো যাই হোক চলো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার গুগল অ্যাডসেন্স চলে এসছে। তোমরা এই যে এই যে এই যে অর্ক, এই যে অর্ক, আলে বাবা লে, আলে বাবা লে, আলে বাবা লে, এই যে অর্ক, এটা তোমাদের অর্ক অন্তরার জন্য এসছে তোমাদের ভালোবাসায়।
এটুকুই আমার বলার ছিল। আর আমি ঠিকভাবে একে লাইফস্টাইলে ভিডিও দিতে পারি না, তো যারা আমাদের জন্য অপেক্ষা করো কিছু মনে করো না, চেষ্টা করব ডেলি দেওয়ার, যেটুকু পারবো তোমাদের সাথে তোমাদের অর্কে শেয়ার করার কিছু। তো আমার পাশে থেকো প্লিজ, আমাদের ছেড়ে চলে যেও না। খুব কষ্ট করে এই জিনিসটা পেলাম, বিশ্বাস করো, মানে এই জিনিসটা খুব কষ্ট করে পেলাম। পাশে থেকো, যেভাবে আছো আমাদের পাশে থেকো, আমাদেরকেও ভুলো না, এটাই চাই। আর কি বলবো, অনেকটাই অনেকটাই ইমোশনাল হয়ে যায় এইসব দেখলেই। মানে আমরাও করতে পারি, আমরাও করতে পারবো, আমাদের নিজেদের একটা ইনকাম, এগুলো ভাবলে সত্যি মানে বাইরে গিয়ে জানি এরকম বাচ্চা রেখে বাইরে গিয়ে অসম্ভব করা, আমাদের কাজকর্ম যা করব ঘরে বসেই আমাদের করতে হবে। আর ঘরে বসেও যে এই ভিডিও করি তার জন্যও কিন্তু আমাদের অনেক কিছু শুনতে হয়। ভেবো না যে আজকে ঘরে বসে ভিডিও করছি বলে এই তো সুখেই আছো, না, এরকম কোনো ব্যাপার না। কিন্তু আজকে ঘরে বসে আমরা যখন ভিডিও করি না, শর্ট ভিডিও, রিলস, ব্লগ এগুলো যখন করি না, তখনও অনেক কথা অনেক আসে, তারপরেও আমাদের করে যেতে হয়। কেন কি একটা জায়গায় তো পৌঁছাতে হবে। আমরা চাই মানুষ আমাদের চিনুক, ব্যাস এটা হলো সবথেকে বড় পাওয়া। তারপরে তো আছেই সব, যাতে মানুষ আমাদের চিনতে পারে যে না, এ ঘরে বসেই যেটুকু করে অনেক। এটাই আমাদের কাছে এটাই বড় পাওয়া যে তোমরা আমাদের এরকমই ভালোবাসা দাও, এরকমই আমাদের পাশে থাকো, সাথে থাকো। তো ঠিক আছে, চলো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যেভাবে আমাদের পাশে আছো সেভাবে আমাদের পাশে থাকো আর এগিয়ে যেতে সাহায্য করো, ব্যাস এর থেকে আর কিছু বলার নেই। তোমরা অনেক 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 আমাদের ভালোবাসা দাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all, bye.